একটা সময় আসিল যে সময়টায় আমি আমার জামাইরে খুবই ভালো পাইতাম। কেউ যদি কিছু খারাপও কইতো আমি তারা অপছন্দ করতাম। আমার জামাইয়ের খারাপ আমি শুনতেই পারতাম না। এবার হোক সে আমার বাবার বাড়ির মানুষ কিংবা আমার শ্বশুর বাড়ির মানুষ কিংবা আশেপাশের বন্ধু বান্ধব যাই হোক। আর ইদানিং আমার ইচ্ছা করতেছে উঠানের মধ্যে একটা ফাড়ি বিছাইয়া কয়েকজন মানুষ ডাক দিয়া আইন না আমি নিজে আমার জামাইয়ের বদনাম করতাম। আর ভাল লাগতেছে না, আমার বুকটা মানে হজম করতে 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 অক্ষণকা খালি ব্রাস্ট মারানোর সময় হয়েছে। আর জামাইয়ের আর একটা ফুটা ভাল লাগতেছে না, মনটা কইতাছে আমি কার কাছে যে কত বদনাম কইরাম, আমার আর ভাল লাগতেছে না। এটা একদম সত্য কথা, কিন্তু অক্ষণ আজকে যে কথাটা কইতাছি এটা একদম সত্য কথা, এটা একদম মিথ্যা কথা না। আমার ভালোই লাগতেছে না, কয়দিন ধরে আমার শরীর খালি অস্থির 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 করতেছে, কোনোখানও বার হইতে পারতাছি না, কোনোখানও বার হইতে পারতাছি না। সারাক্ষণ এ বাড়ির আমি আগরতলা যাই না, আমি দুর্গাপূজার সময় যাই, আমি আগরতলা কোথাও গিয়া আইছি বললা ছয় মাস হইতাছে, আমি এখনো পর্যন্ত আর আগরতলা আগরতলার অবস্থা কেমন এটাও কইতে পারতাছি না। কোনো খানই লইয়া যেতে টাইম পাইতাছে না, শুধু যে আইলে রাত্রে সকালে জায়গা এরকম ভাবে আইতাছে। আমি না পারতাছি কোনোখানে যাইতাম, না পারতাছি কিছু খাইতাম। কবে ধরে শখ একটু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, তারপর রেস্টুরেন্টে খামো, মানে দুমটা ফুটটা যাইতেছে আমার। আমার যেমন আমি বাচ্চা রয়েছি ঠিকই, কিন্তু আমার শরীর হঠাৎ শরীর অস্থির লাগে, অক্ষণই কিতা করে ঘুমাইতাম যাই ঘুম ধরে না, মানে এমন তোর আমার আর ভাল লাগতেছে না। দুর্গাপূজার সময় আগরতলা গেছি, ডিসেম্বরের দশ তারিখ আমি মাতার বাড়ি গেছি, মানে আমার যাওয়াও মনে দূরই আর না। এই যে হাফাই না যে এত মেলা হয়েছে, আমার একটা দিনের লেগে লইয়া গেছে না, একটা শুধু বলে টাইমই পায় না, টাইমই পায় না। মনটা কইতাছে আমার আগরতলা স্টেশন আছে না, রেল স্টেশনে গিয়া সেটা কতক্ষণ চিল্লাইয়া কানতাম। মনটা কইতাছে, মনটা কইতাছে বাড়ির মধ্যে কত চিল্লাইয়া কানতাম। তারপর মনটা কইতাছে কারো কারোর আইনা যদি কত বদনাম করতাম পারতাম তাহলে আমার একদম শান্তি হইললে। এবার মনটা কইতাছে খালি বোমাইয়া কতক্ষণ কাজ্জা করতাম, আমার কিতা লাগতেছে আমি নিজেও কইতে পারতাছি না কিতা লাগতাছে। আজকে একটা বার্থডে নিমন্ত্রণ আছে, এটা তো মনে যাইতে পারতো না। তো এই হচ্ছে অবস্থা, আমার এত দুমপুটা লাগতেছে আমি বিশ্বাস করতে না। আরে আমি তো তবু কোথাও তরকারি কিনতাম বাজারে যাই, মাছ কিনতাম বাজারে যাই, মায়াটা তো আরো বাইক বইয়া রইছে, মায়াটা তো আরো যেতে পারতেছে না। আর সবচেয়ে একটা দুর্ভাগ্যজনক কি তো জানি, আমরা একলা চলতে ভাল লাগে না। ওই যে সবসময় জামাই লইয়া চললাম, জামাই লইয়া চললাম, জামাই লইয়া চলুম করতে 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 একলা বাড়িতেই ভাল লাগে না। আজকে যদি একলা বারোনো চললে শিখতে পারতাম তাহলে কিন্তু এত কষ্ট হইলো নাহলে ওই যে হয় মা লাগবো নাহলে জামাই লাগবো করতে করতে কোনোখানে ভাল লাগে না। যাইলে কিন্তু বাবা বাড়ি যাই, এরপরে পরীক্ষায় বলছে মায়ের প্রাইভেট টাইভেট লয়ে বাবা বাড়িতে যেতে পারতাছি না, আমার আর কোনো মতোই শান্তি লাগতেছে না। যদি কেউ কুদ্দুরা বদনাম শুনবেন মনে করেন আমার কাছে আয়েন বাই তাইন ফাটিটা বিছাই আমি কুতুমা আমার জামাইয়ের বদনাম করে আমার আর ভালো লাগতেছে না। একটা হাসা কথা, আজকে কোনো ভিডিও সিডিও না, আমার দমপুট আমার ফেসবুকে ভিডিও দিতেও ভালো লাগতেছে না, আমার কিচ্ছু করতে ভালো লাগতেছে না। মাঝখান থেকে তো ভিডিও দিচ্ছি, এখন আবার গ্যাপ দিয়ে লাগছে, আমার শান্তি লাগতেছে না। আমি যদি একটু বাইরে থেকে না পারি আমার ভালো লাগতো না। আমি কবে আগরতলা গেছি, দুর্গা পূজার সময় আগরতলা গেছি, আর একটা দিন লয়ে গেছে না। ওই নিচে ক্যাম্পের বাজার দয়াময় আশ্রমে দয়াময় ঠাকুরের বাৎসরিক অনুষ্ঠানের সময় ডিসেম্বর মাসে নিচে আমার আর ভালো লাগতেছে না। আমি বিশাল করতে গিয়ে আমি না উদয়পুর যাইতে পারতাছি না আগরতলা যাইতে পারতাছি, শুধু বাবার বাড়ি গোলাঘাটে উদু যাও আর বিশাল করাই, গোলাঘাটে যাও বিশাল করাই, আমার আর ভালো লাগতেছে না। আর এই যে ভাল লাগে না, এটার মধ্যে শুধু একটাই কারণ, জামাই সময় দিতে পারতেছে না। এর লেগে কিন্তু এটা না যে আমার ভাত কাপড় দেয় না, তারপর বকাবাদ্য না করে মারে, এমন না, শুধু সময় দিতে পারতেছে না। আর তাছাড়া কিন্তু যে জামাই লইয়া যে আমি একলাই করুম আমার মেয়ের লইয়া এরকমও না। যদি আমরা বাড়ির সবাই যে আমার এর থেকে অসুবিধা হয় না, আমার সবাই সাথে ঘুরতে ভাল লাগে। কিন্তু বড় কথা হয়েছে আমার আর বাড়ি থাকতে ভাল লাগতেছে না, আমার আর বাড়ি থাকতে ভাল লাগতেছে না। তারপর তো জামাই তো ডেলি বাড়ি থাকে না, না মা মেয়ে থাকতে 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 আর ভাল লাগতেছে না। আমার কি করতাম, আমার ওইটা একটা নাকের নাকের আজকে চার মাস পাঁচ মাস ধরে নাকের নাই। এটার ভিতরে কাহিনী কি তো হয়েছে, ওই আমার গলার ভিতরে একটু প্রবলেম আছে, গলা এক্স রে করতে গিয়ে নাকের টাকের খুলন লাগছে, তো খুলতে গিয়ে একটু ভাঙ্গে গেছে গা, তো ওইটা তো পাল্টাই আনো। আর আমার কইলাম না আমার সবচেয়ে তো অসুবিধা, আমার তো জামাই ছাড়া চলতেই ভাল লাগে না। যে অখন কি আমি গেলে কি টাকা দিত না, দিব টাকা দিব সবাই দিব, কিন্তু আমার জামাই ছাড়া চলতে ভাল লাগে না, মা ছাড়া চলতে ভাল লাগে না। আর যে যে জায়গা জামাই লইয়া যাওয়ানো কথা এই জায়গাতে জামাই লইয়া যাবো না। আমার একটু বাইক চলতে ইচ্ছা করতেছে, আমি একটু ঘুরতে ইচ্ছা করতেছে, আমি সারাটা দিন ঘুরতে ইচ্ছা করতেছে, আমি কি তা করবো, আমার ভাল লাগে না।